আমরা পাহাড়ি জায়গায় আসলাম, তো এখন আমরা এখান থেকে একটু হেঁটে উঠতে হবে, কারণ এই যে সিএনজি নিয়ে ডাইরেক্ট সবাই একসাথে উঠতে পারবে না। সো আমরা এখন হেঁটে একটু উঠে এরপর উপর থেকে আপনাদেরকে জানাই যে আমরা কোথায় আসার চেষ্টা করছি। কষ্ট হইতেছে ভাই,
দৌড়াদৌড়ি করে উঠে সবাই। ঢাল একটা রাস্তা।
হাই ফারহান, ও সেই আমরা আছি এখন বান্দরবনে। সো এই তারেক, আমরা এখন যাচ্ছি কই একটু বিস্তারিত বলো।
আমরা হচ্ছে যাবো হচ্ছে নাইক্ষ্যংছড়ির অনেক একটা বড় একটা একটা পর্যটন স্থান, যেটা হচ্ছে
তো সাইডে যাও, সাইডে যাও, এই
যেটা বলে Shailachora, অনেক অনেক উঁচু পাহাড়।
গেছিলাম তো
হ্যাঁ বলো।
ওটার নাম হচ্ছে Shailachora, নাইক্ষ্যংছড়িতে অনেক বড় পাহাড়।
হ্যাঁ হুম
যেটা এই যেটা পাহাড় দেখতেছো এটার চেয়ে 2-3 গুণ বড়, অনেক অনেক বড়।
হুম আরো বড়,
হ্যাঁ, এটা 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 দেখতে পাচ্ছেন কিরকম লম্বা। এখানে আরো অনেক জায়গা আছে, ওই দিক দিয়ে উপরে আছে। এখানে আমরা যাচ্ছি, যাবো, গাড়ি ওয়েট করতেছে উপরে।
চলো। সো ও অনেক উঁচায়, আমরা দৌড়ে দৌড়ে পাহাড়ে উঠতেছি। উফ, এই অনুভূতি বলে বোঝানো সম্ভব না। আমি সকাল থেকেই বলতেছি যে আমরা টাকা ইনকাম করি, কিন্তু এই টাকা যদি খরচ করে এইতটুকু জায়গায় না আসতে পারেন তাহলে ওই টাকা দিয়ে কি হবে? ও যে কষ্ট হচ্ছে, এই কষ্টের মধ্যেও শান্তি। আমরা এখন আছি Shailachora, ওই পাহাড়ি জায়গা, পাহাড় আর পাহাড়। ওয়াও,
চ্যালেঞ্জ দিবে একটা,
ওই যে আমরা কি ওই রোডের নিচে নামবো?
চ্যালেঞ্জ দিবে একটা।
ও শিট, ওই যে রাস্তা, আমরা এইখান থেকে ঘুরে ওই জায়গায় নামবো।
কোন চূড়া? ওই যে গাছ দেখো না দুইটা, ও সেটা।
এই আসার সময় তো একটু ঝামেলা হইবে ভাই। আমার কি একটা এক্সপিরিয়েন্স আজকে হইতেছে ভাই, আমরা আগে দেখি।
এই বন্ধু,
আমরা এত উঁচায় বসে ভালোবাসার শরবত খাচ্ছি। ও
সবাই উপরে ওঠো, আমি এখান থেকে একটা ছবি উঠে যাব।
যদি আপনারা এই জায়গায় আসতে চান তাহলে কিভাবে আসবেন তারেক এটা বলবে। বলো, পিছিয়ে যাও।
ওকে, ধন্যবাদ।
হ্যাঁ বলো।
কক্সবাজার থেকে আসতে হলে প্রথমে একটা রামুর দিক দিয়ে, কয়েক দিক দিয়ে আসা যাবে মেনলি। প্রথমে রামুর দিক দিয়ে আসতে পারবেন। রামুর দিক দিয়ে এসে হচ্ছে একটা সিএনজি নিয়ে হচ্ছে নাইক্ষ্যংছড়ি চলে আসবেন। নাইক্ষ্যংছড়ি শহরে, নাইক্ষ্যংছড়ি থেকে একটা গাড়ি নিয়ে সিএনজি বা কোনো একটা হুন্ডা নিয়ে এই আর একটু সামনে আসলে এটা শৈলচূড়া, এটার নাম হচ্ছে শৈলচূড়া সোনাইছড়ি, দিক দিয়ে আসা যাবে। আর হচ্ছে কক্সবাজার দিক দিয়ে হচ্ছে মরিচচাকুর বাজার দিক দিয়েও আসা যাবে। ওদিক দিয়ে আসতে হলে একটা গাড়ি নিয়ে হচ্ছে ভিতর দিয়ে ওদের ড্রাইভার দিয়ে বললে ডিরেক্ট নিয়ে আসবে। এটার নাম হচ্ছে মেনলি শৈলচূড়া, আচ্ছা সোনাইছড়ি। এটাই হচ্ছে অনেক একটা বর্তমানে একটা এটার ক্ষেত্রে পর্যটন ক্ষেত্রে অনেক প্রসারিত হচ্ছে, নতুন নতুন কাজ গিয়ে হচ্ছে এই আর কি। অনেক পাহাড়ি অঞ্চল, অনেক সুন্দর, অনেক মানুষ আসতেছে।
এই হচ্ছে বিখ্যাত, এখানে বিখ্যাত একটা পরোটা। তো আমরা হচ্ছে ওখানে video শেষ করার পরও আমরা রাস্তায় আসার সময় তো একটা দোকান, মানে একটা দোকানে দাঁড়াই। এখানে হচ্ছে বান্দরবানের মধ্যে একটু ভালো নাকি এটা ফেমাস, মানে এই জায়গার চিনির মধ্যে দিয়ে আর চিনি দিয়ে পরোটা দিয়ে রোল করে পরে পরোটাটা খায়। তো
গ্লাস দিন, গ্লাস।
মজা। তারপরে এই পরোটা খাবো এখানে দুধ চা দিয়ে ভিজে সবাই খাচ্ছে, আরাম পাচ্ছে।
এই যে এভাবে ডিপ করে, এভাবে ডিপ করে দেন।
এই ডুবাই ডুবাই।
গত বছর আমার সচিব আসছে, সচিব।
video তাহলে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, দেখা হবে কালকে কক্সবাজার ব্লগ 2-তে। সো সবাই ভালো থাকুন।
নিচে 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 দেখাও খাবারটাকে, দেখাও তোমার খাবারটাকে দেখাও বলো।
এই যে হচ্ছে খাবার। So tata, bye bye.